গুটখা পান মশলা নিষিদ্ধের ঘোষণা হেমন্ত সরকারের। আগামী এক বছরের জন্য রাজ্যে তামাকজাত পান মশলা, গুটখা তৈরি, মজুত, বিক্রি এবং সরবরাহ সম্পূর্ণ বন্ধ থাকবে। রাজ্যে গুটখা ছাড়াও নিকোটিন এবং তামাকজাত সকল ধরনের পান মশলা নিষিদ্ধের ঘোষণা। আবারও গুটখা পান মশলা নিষিদ্ধ ঘোষণা করলো হেমন্ত সরকার। মঙ্গলবার ঝাড়খণ্ড রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের নির্দেশিকা দিয়ে এই ঘোষণা করেছে। এর আগেও ঝাড়খণ্ড সরকার গুটখা পান মশলা বিক্রি বন্ধ করেছিল রাজ্যে, পরে তা প্রত্যাহার করা হয়। আবারও এক বছরের জন্য সেই নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে যে পরিস্থিতি পর্যালোচনার ভিত্তিতে নিষেধাজ্ঞার সময়কাল আরো বাড়ানো হতে পারে। মঙ্গলবার ঝাড়খণ্ড সরকারের তরফে ঘোষণা করা হয়েছে, অন্তত আগামী এক বছরের জন্য রাজ্যে তামাকজাত পান মশলা, গুটখা তৈরি, মজুত, বিক্রি এবং সরবরাহ বন্ধ থাকবে ঝাড়খণ্ডে। 2006 সালের খাদ্য সুরক্ষা এবং মান উন্নয়ন আইনের 30-এর 2A ধারায় এই নির্দেশিকা কার্যকর করা হয়েছে। নোটিশে বলা হয়েছে, সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষার দিকে নজর দিয়ে গুটখা, পান মশলা কেনাবেচা এবং সরবরাহের উপর নিষেধাজ্ঞা আনা হয়েছে। উল্লেখ্য, ভারতের বেশ কয়েকটি রাজ্যে গুটখা নিষিদ্ধ। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, বিহারে গুটখা বিক্রিতে সরকারি নিষেধাজ্ঞা রয়েছে। 2012 সালের মে মাস থেকে কেরলে গুটখা বিক্রি বন্ধ। 2012 সালের এপ্রিলে মধ্যপ্রদেশ সরকার গুটখা বিক্রি এবং সরবরাহে না করে দিয়েছে। মহারাষ্ট্রেও বন্ধ পান মশলা এবং গুটখা বিক্রি। আদেশ জারি করার সময় তথ্য ও জনসংযোগ বিভাগের পরিচালককে সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য 3 দিনের জন্য সংবাদপত্রের মাধ্যমে বিজ্ঞপ্তিটি প্রকাশ করারও নির্দেশ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে রাজ্যে গুটখা এবং পান মশলা তৈরি, সংরক্ষণ এবং বিক্রিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। ক্যান্সার দিবসের অনুষ্ঠানে ঝাড়খণ্ডের স্বাস্থ্যমন্ত্রী ইরফান আনসারি রাজ্য জুড়ে মুখের ক্যান্সারের রোগীর সংখ্যা বৃদ্ধির বিষয়ে কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে রাজ্যে তরুণ প্রজন্মের স্বাস্থ্য এবং স্বার্থ রক্ষার জন্য এই নিষেধাজ্ঞা শুরু করা হয়েছে। সরকারি তথ্য অনুসারে ঝাড়খণ্ডে তামাক বা নিকোটিন সেবনের কারণে মুখের ক্যান্সারে আক্রান্ত রোগীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তথ্য নিশ্চিত করেছে সে প্রতি 1 লক্ষ জনসংখ্যার প্রায় 70 জন ক্যান্সারে ভুগছেন। এর মধ্যে 40 থেকে 45 জন রোগী তামাক এবং গুটখার কারণে মুখের ক্যান্সারে ভুগছেন বলেও জানানো হয়েছে। 2022 সালের জুন মাসে তৎকালীন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের উদ্যোগে কমপক্ষে 11টি ব্র্যান্ডের পান মশলা এক বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। এর আগে পান মশলার নমুনায় ম্যাগনেসিয়াম কার্বনেট পাওয়ার পর 2020 সালের 8 মেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার 2025 সালেও এক বছরের জন্য সেই রাজ্যে গুটখা পান মশলা নিষিদ্ধ করা হয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।